আরও একবার আইসিসি ইভেন্টে মুখোমুখি ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, আরও একবার মুখোমুখি রোহিত শর্মা এবং ট্র্যাভিস হেড। এবং ট্র্যাভিস হেডের সেই 137 রানের ইনিংসের কথা নিশ্চয়ই ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ফ্যানরা ভুলে যায়নি, কিংবা বর্ডার গাভাস্কার ট্রফিতে ট্র্যাভিস হেডের সেই ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গির কথাও নিশ্চয়ই তারা ভুলে যায়নি। উত্তেজনা চরম, মাঠ গরম। পরিসংখ্যানে কোন দল এগিয়ে সেটা নিয়ে একটুখানি আলোচনা করতে চাই। এখন পর্যন্ত ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া তারা 151টা ম্যাচে মুখোমুখি হয়েছে এবং এই 151 ম্যাচের ভেতরে ইন্ডিয়া জিতেছে 57 ম্যাচে এবং এই জায়গাটাতে জয়ের পাল্লা অনেক ভারী অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া জিতেছে 84 ম্যাচে, তারা 84টা ম্যাচ জিতেছে, ইন্ডিয়া জিতেছে 57 ম্যাচ এবং 10টা ম্যাচে কোনো রেজাল্ট হয়নি, 10টা ম্যাচে কোনো রেজাল্ট হয়নি। এবার যদি আমরা একটু আইসিসি ইভেন্টের দিকে তাকাই, মানে আইসিসি ইভেন্টে এই দুই দলের পারফরমেন্স কিরকম সেটা নিয়ে যদি আলোচনা করি, আইসিসি ওয়ার্ল্ড কাপে অর্থাৎ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে এই দুই দল 14টা ম্যাচে মুখোমুখি হয়েছে এবং 14 ম্যাচের ভেতরে ইন্ডিয়া জিতেছে 5টা এবং অস্ট্রেলিয়া জিতেছে 9টা। এখানেও পরিষ্কার ব্যবধানে আসলে এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া, যখন এটা আইসিসির ওয়ানডে ওয়ার্ল্ড কাপ। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত ইন্ডিয়া অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছে 4 ম্যাচে, সেই 4 ম্যাচের ভেতরে ইন্ডিয়া জিতেছে 2 ম্যাচে, অস্ট্রেলিয়া জিতেছে 1 ম্যাচে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার এগিয়ে রয়েছে ইন্ডিয়া। এবং আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত দুই দল 6 ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে 4বার জিতেছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া জিতেছে 2 ম্যাচে, এখানেও ইন্ডিয়া এগিয়ে রয়েছে। ওভারঅল আইসিসি ইভেন্টসে 24টা ম্যাচে মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, তার ভেতরে 11 ম্যাচে জিতেছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া জিতেছে 12 ম্যাচে, অর্থাৎ হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হয় যখন ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয়। নকআউট স্টেজের পারফরমেন্স কিরকম? ICC world cup, one day world কাপের নকআউট স্টেজে 4টা ম্যাচে মুখোমুখি হয়ে ইন্ডিয়া জিতেছে 1টা এবং 3টা জিতেছে অস্ট্রেলিয়া। তো নকআউট স্টেজে আসলে অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া হয়ে ওঠে। আবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2টা নকআউট ম্যাচে মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এবং 2টা ম্যাচে দুইটাতেই জিতেছিল ইন্ডিয়া। এবং আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপের একটা নকআউট ম্যাচ খেলেছে এই দুই দল, সেটাতে জিতেছে ইন্ডিয়া। এবং আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে এই দুই দল মুখোমুখি হয়েছিল, যেটাতে জিতেছিল অস্ট্রেলিয়া। নকআউট স্টেজে আইসিসি ইভেন্টসের নকআউট স্টেজে এখন পর্যন্ত 8টা ম্যাচে মুখোমুখি হয়েছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, 4টা ম্যাচে জিতেছে ইন্ডিয়া এবং 4টা ম্যাচে জিতেছে অস্ট্রেলিয়া। সুপার ফর্মে ইন্ডিয়া রয়েছে, টানা 6 ম্যাচ জিতে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তারা ইংল্যান্ডের বিপক্ষে 3-0-তে ওয়ানডে সিরিজ জিতে এসছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে বাংলাদেশ, নিউজিল্যান্ড, পাকিস্তান তিন দলকে হারিয়েছে। পক্ষান্তরে অস্ট্রেলিয়া প্রথম ম্যাচটা ইংল্যান্ডের বিপক্ষে জিতেছে দুর্দান্ত রান চেজ করে, কিন্তু তারপর তাদের দুটো ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়েছে। সো ফেভারিট বললে তো ডেফিনেটলি ইন্ডিয়াকে বলতে হবে রিসেন্ট পারফরমেন্সের কারণে, but Australia, mighty Australia, knockout স্টেজে তারা দুর্দান্ত টিম হয়ে ওঠে, সেটা ভুলে গেলে চলবে না। আপনার প্রেডিকশন কি ডেফিনেটলি জানাবেন।